Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভালো আছি। সেই জন্য দেখো তোমাদের কাছে চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। আর Rita's Daily Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো আজকে আমরা এক জায়গায় যাব বলে বেরিয়ে পড়েছি। তারপর রাস্তার মাঝখানে এসে একটু মিষ্টি নিয়ে নিলাম। তো মিষ্টি নেওয়ার পর টোটোয় উঠে পড়েছি। টোটোয় উঠলাম, কিন্তু বেশি দূর রাস্তা না, এখানেই আমাদের এখানেই মানে হাঁটা রাস্তা দশ মিনিট লাগবে। তো টোটোয় উঠে গেলাম, কি করব, দেরি হয়েছে, সবাই চলে গেছে, আমরাই বাকি আছি, ছেলে আর আমি। তো চলো কোথায় যাই তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো। তো বাবুকে একরকম জোর করে ধরে নিয়ে এলাম, ও আসছিল না কিছুতে। ও বলছে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা করে আছে, আজকে গরম জলে চান করতে যাব। কোনো রকমই আসছিল না, তো ওকে জোর করে ধরে নিয়ে এলাম। তো দোকানে গিয়ে ও বললো একটা ঠান্ডা নেবো মিষ্টি দোকানে, তো ওকে একটা ঠান্ডা কিনে দিলাম। তো খেতে খেতে সেটা খেতে খেতে যাচ্ছিল। আর দেখো যেখানে আসার কথা সেখানে এসে পড়েছি। তো এসে দেখছি সবাই খাচ্ছে ওদিকে। তো বেশি দূরে রাস্তা নয়, মানে হেঁটে আসলে দশ মিনিট লাগে আর কি। তো সেজন্য তাড়াতাড়ি পৌঁছে গেলাম। তো আসার পরে আমাকে বললো যে আলতাটা পরে নেগা, কেননা সববার পরা হয়ে গেছে, আমি বাকি আছি। আমি পরলাম, আর আমি পরার পরে আর একজন মানে আমার ননদ বাকি ছিল, ননদ পরতে এলো। তো চলো আলতাটা পরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
ঘুরবো ক্যামেরাটা, ঘর বার ঘর বার করবো। দাদা একদিন এলি কেন? হ্যাঁ সব বড় মা, কাকা, কাকি, বুনি, এই যে আছে ভাই, সবাই ক্যামেরা বড় দেবে।
ভালো গাইনি আমি করে দিচ্ছি সবাইকে কেমন।
সবাই করলে কর, ওর বাইক থেকে নিয়ে সবাইকে কর।
সামনে দিদি তাকাও একবার, দেখো।
ওরা কত কি দি মুড়ি খায়, কত কি নিয়ে এসছে।
হ্যাঁ, কত কিনেছিস, ভালো আছে গো?
আবার
এদিকে ইয়া।
ভারতে নিয়ে চলে যাবো, খাদামি না।
হ্যাঁ, তখন মধ্যে করতে আসা যাবে না।
এদিকে তাকাও একবার।
মা কীর্তনে গেছে। হুম, কি আর কোথায় গেল? ঘর চলে গেল নাকি?
তো আজ যেন প্রচুর মানে বৃষ্টি পড়ছে, সকাল থেকে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির মধ্যে এইসব মানুষজন লোকজন নিয়ে খাওয়া দাওয়া খুবই একটা মানে কি বলবো অসুবিধার মধ্যে। তাও যাই হোক, দিন যখন করা হয়েছে দিনটা তো আর বাদ বাদ করা যায় না। তো চলো দেখলাম, দেখালাম তোমাদেরকে সবই, কোথায় কি করছে, খাওয়া দাওয়া সব, মানে এখানে অল্প সেখানে অল্প করে বসিয়ে বসিয়ে খাওয়ানো হচ্ছে। আর ওদিকে রান্না হচ্ছে। কাদা তো দেখতেই পাচ্ছ তুমি, তোমরা সরি কাদা তো দেখতেই পাচ্ছ। আর আমি ভিডিও করছিলাম, তো ওরা বলল যে আমাদেরকে একটু নিবি না, সেই জন্য ওদেরকেও একটু সাথে নিয়ে নিলাম। থাক সবাই ক্যামেরা বন্দি হয়ে থাক আর কি, তো ভালো লাগবে। সবাই যে যার মতো বাড়ি চলে যাবে ঠিকই, কিন্তু এই ভিডিওটা যখন দেখবে তখন সবাই সবার কথা মনে পড়বে।
হাতটা মুখে কিছু হচ্ছে না নাকি? হাসি লেগেছে। এই আমি কথা শুনে আমি হাসি বলছি। তোর নাম কি?
বল সোমা,
কি সোমা?
দাঁতগুলো বাই করিস না। বল বাড়তি।
সোমা বাগদি। কোন ক্লাসে পড়ো তুমি? টু ক্লাসে। বাহ, খুব সুন্দর। তো চলো এবার বাড়ি যাব। অনেকক্ষণ এসেছি, সবার সাথে বসা হলো, দাঁড়ানো হলো, কথাবার্তা বলা হলো। তো এবার বাড়ি যাব। খাওয়া দাওয়া সবই করে নিয়েছি। তো বাড়ি গিয়ে একটু বন্ধুদের সাথে কথা বলবো, মানে লাইভে আসবো আর কি। তো চলো।
তো বাড়ি চলেই যাচ্ছিলাম, এরই মধ্যে আবার পিসি পিসিমণি আমাকে একটু ডেকে পাঠালো আর কি। তো পিসিমণিকে দেখা করতে এলাম। তো এটা হচ্ছে পিসিমণিদের বাড়ি, তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি এসে পরেই। আর এখানে হচ্ছে মানে মেয়ের বাড়ি থেকে যে জিনিসগুলো আনে সেই জিনিসগুলো নাকি অল্প অল্প করে ছেলেদেরকে, ছেলের বাড়িকে দিতে হয়, সেগুলো ওরা দিয়ে পাঠিয়েছে, সেগুলো দেখছিলাম।
দেখি মো।
তো একটু ভিডিও নিলাম। ওখানে একটু মুড়ি আছে, আমাদের এখানে এদিকে মুড়ি বেশি, মুড়ি আর যাই হোক তেলে ভাজা কিছু মিষ্টি আর এসব ঘুগনি টুগনি সব ছিল। তো আর এদিকে আমাকেও একটু মিষ্টি ভরে দিল। তো এবার বাড়ি যাওয়ার পালা, তো বাড়ি যাই। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। সবাই এভাবে আমার পাশে থেকো। তো আর মানে টোটো করব না, টোটো করতে গেলে তো রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে, সেজন্য টোটো আর করব না, এবার সোজাই চলে যাব।
টাটা। হুম, টাটা সবাইকে। টাটা করো, টাটা।
এখানে তো টোটো নেই, ওখানে আমাদের মোড়ে থেকে টোটো করেছিলাম, তো হেঁটে হেঁটেই চলে যাব।
আবার পরে দেখা হবে।
তারপর দেখো এটা হচ্ছে বৈকালবেলা রথের মানে রথ এসেছিল, তো রথটা একটু তোলার জন্য দৌড়ে গিয়েছিলাম। তো রথটা এ দেখো আমাদের বক্রেশ্বরের রথ, অনেক পুরনো রথ, অনেক পুরনো রথ। মানে কি বলবো, মানে আমি তো আমার তো এখানেই সবই, তো আমি ছোট থেকেই দেখে আসছি যে এখানে রথটা, এই রথটাই আমি দেখে আসছি। আর জানো যাই হোক, বৃষ্টিতে কালকে ভিজেছি বলে গলাটা মানে ঠিক নেই, তো ভয়েসটা দিচ্ছি, তোমরা একটু ম্যানেজ করে নিও।
তো রথটাকেও আজ একটু ক্যামেরা বন্দি করতে পারলাম, খুবই ভালো লাগলো যে রথটাও আমার ক্যামেরা বন্দি হয়ে থাকলো।
মানে কাল বৃষ্টি ভিজে আর করে গলাটা একটু বসে গিয়েছে, তোমরা বুঝতেই পারছো অবশ্য গলা শুনে।
ফটাফট গাড়ি ফটা গোটার ফাইনাল ডগ কষ্ট হয়ে যাবে, নষ্ট হোক গোটাটি
ওই ওই এক ধারে ইয়ে করো, ওই সামনেটা
চাকুটা বেশি বেশি করে
এইদিক গোটাই করবে।
ছাড়াই
আমাকে দে, আমাকে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি করে গোটাটা ভালো করে দেন দশ সবাইকে।
আর ওই ধারটা ইয়ে কর না, এই ধারটা ইয়ে করছে।
হুম হুম কর কর ঠিক কর।
কি বেশি দেবো
ছাড়া হবে গোটাটা ছাড়বে, কুচুর কুচুর হবে না, গোটা চাঙ্গে চাঙ্গে ছেড়ে দেবো,
হ্যাঁ গোটা ইয়েটা চলে আসবে, কুচুরি কুচুরি কেন করছিস?
কুচুর কুচুর ছাড়বে না, গোটা গোটা ছালকে ছালি থাকবে।
তাহলে ব্যস্ত এরকম করে করে তুল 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 তুল, উপর থেকে তুল, কোয়া গেল তুল।
দেখি কেমন
বল। না তো ঘরে রয়েছি।
আয় আয়,
হাই। না
ও শুধু ভাত খেয়েছিস আর কিছু না, ভাত খেয়েছিস? যখন আসবে তখন বলে ভাত খেয়েছিস। আয় আয়।
খেলছি। আয় রে।
আরে বাবারে,
কগলার এটা ক বাজে? হ্যাঁ একটা ক।
তেল নিচ্ছিস তো হাতে?
হুম আচ্ছা করে তেল দিয়েছে দি।
যা বলবেন সবাইকে চেষ্টা করে থাকবে, থাকবে একদিন দুদিন রাখা যাবে না।
না অর্ধেক ইয়ে করলে তখন ওই অর্ধেকটা থাকতো, কিন্তু পেকে গেছে প্রচুর।
না পচি এটা
কে গাছ থেকে পাইলে না পাড়া ছিল
কি নিয়ে নিয়েছি
কি নিয়ে?
দিতে হবে নাকি?
আমি বলে আশ্রমে হয়তো নিয়েছে।
আসলে এখন পুরো পাকা পাকবে, এখন পাকবে না।
আউ
হুম, তেল নেই হাতে। এখানে ছাড়া, এখানে ছাড়া। বাবা কি মশা।
তো ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার কোনো নতুন বন্ধু থাকো তাহলে যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আচ্ছা যখন তখন লাগবে।
তো চলো টাটা, বাই।
এই যা বাকি হলো।